সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় নিরাপদে গোপালগঞ্জ ছেড়েছেন ncp নেতারা। বুধবার বিকেলে দলটির কয়েকজন নেতাকে সেনাবাহিনীর এপিসিতে উঠতে দেখা যায়। ncp নেতাদের মধ্যে রয়েছে sarjisalom, hastan abdullah ও আক্তার হোসেন। এর আগে বুধবার দুপুরে সমাবেশ শেষে ফেরার পথে চৌরঙ্গি মোড়ে ncp নেতাদের গাড়ি বহরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতা কর্মীরা হামলা চালায়। এরপর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির নেতারা গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নেন। ncp নেতাদের গাড়ি বহরে হামলার ঘটনায় গোপালগঞ্জের পৌর পার্ক এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও দফায় দফায় হামলার ঘটনা ঘটছে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি তাদেরকে পিছু হটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে জেলায় 144 ধারা জারি করেছে প্রশাসন। পাশাপাশি 4 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।